কালকে আমার মার কাছে ফোন করছিল।
কে ফোন করছে, তুমি? কে ফোন করছে?
ফোন করছে।
হ্যাঁ।
ফোন করে কইছে, মানে, আমার আগে বিয়ে হয়েছিল আর কি, ডিভোর্স হয়েছে না। তো হেও ভালো হয়েছে, আমিও ভালো হয়েছি, তাই করছি তো।
তোমাদের মধ্যে মানে পরিচয়টা কিভাবে হয়েছে?
ইনস্টাগ্রামে, মোবাইলে।
আচ্ছা।
তারপরে যে আয়া বসছি, আওয়ানোর পরে 1 মাস 7 দিন আসিলাম। তারপরে মা কইছিল, ডিভোর্স হয়েছে না, তোরা ফাঁসবি, হেও ফাঁসবো, এর লেগে আমি হেরে থয়ে এসে গেছিলাম।
তো তুমি যে সময় আইছো, তোমার আগের স্বামী খোঁজ খবর নিছে নি তোমার?
ও, থানাতে এন্ট্রি আছে।
আচ্ছা, তুমি গেছো না?
না।
তো আজকে এরকম কি হয়েছে যে এই ছেলেটা?
কালকে রাত্রে মার কাছে ফোন করছে, ফোন করে নিজের থেকে কইতাছে যে, মাসি, তাইরে লইয়া যাও গা, আমার একটা বেবি আছে, 3 বছর হইছে।
এটা কি এই সংসারের না আগের আগের সংসারের, হ্যাঁ।
না, ওই সংসার। 3 বছরের বেবি আছে, তো কইতাছে বাচ্চাটা ফালাইয়া থইয়া গেছে গা, তাই কি দোষ করছে, তাই দুধের শিশু। হেও কইতাছে, হ, তাই কি দোষ করছে, তাই দুধের শিশু, আমি সামাল দিয়া দিলাই পারুম। তো মার কাছে ফোন করে সেটা কই, এরপরে যে রাত্রেবেলা কইছে, ফোন করে সেটা মার লগে কথা কইছে, ও সব ঠিকঠাক রাজি আছিল। তো আজকে সকালবেলা ফোন করে জিগাইতাছে, মাসি, তাইরে লইয়া যাইতে পারবো নি? ওই আমার স্বামী লইয়া যেতে পারবো নি? তো ওই জায়গার তো এন্ট্রি টেন্ট্রি দিয়া রাখছে, এন্ট্রি দিছে পরে মানে আমার খোঁজাখুঁজি করতেছে, হেরও খোঁজাখুঁজি করতেছে। তো আমি কই তোর আজ এরা সবাই দোষে পড়বো, এর লেগে আমি জায়গা। তো কহ জায়গা, বাচ্চাটাও কিতা করছে, বাচ্চাটা তো কোনো দোষ করছে না, যে বাচ্চাটা লই
এর মধ্যে ওর সঙ্গে মানে কতদিনের সংসার হয়েছে?
এর সঙ্গে?
না, না, 6 বছর। বর্তমানে যে হয়েছে।
এর সঙ্গে?
কতদিন আগে আইছে?
4 মাস।
4 মাস আগে।
4 মাসের ভিতরে 2 মাস 16 দিন থাকছে হলো।
আচ্ছা।
তারপরে নিয়ে আজকে সকালে মার কাছে ফোন করছে, মার কাছে ফোন করে কইতেছে যে, তাইরে নিয়ে যাও।
আজকে সকালে কি হয়েছে?
তো না, তাইরে তাই স্বামী রাখতো না। বলছে, 6-7 মাস আলাদা ভাড়া থাকবো, বাচ্চাটা নিয়ে এসিরা, তারপরে যদি তাই ঠিক হয়, এমন যদি না করে, তাহলে আচ্ছা, তাই জামাই তাই নিব।
CNE TV, channel for news and entertainment.